হ্যালো, আসসালামু আলাইকুম দাদুর নাতি নাতিরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তা নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসলাম।
ইদানিং ফেসবুকে একটা জিনিস খুব ভাইরাল দেখতেছি, আমাদের ফরিদপুরের ভাবির দুধ চা। এই দুধ চাটা আমি আগেও খাইছি, বাট এইভাবে কখনো ভিডিও করা হয় নাই। তা আপনাদের সাথে শেয়ার করার জন্য আজকে একটা ভিডিও বানাচ্ছি। তা চলেন যাই ভাবির দুধ চা খেয়ে আসি। আপনারা যারা ফরিদপুরের বাইরে থেকে ভাবির দুধ চা খাইতে আসবেন, তা কিভাবে যাবেন আমি সেই রুটটা বলে দিচ্ছি। আপনারা প্রথমত জনতা মোড়, জনতা ব্যাংকের মোড়ে যাবেন। ওইখান থেকে অটোতে করে 10 টাকা ভাড়া লাগে, বাট আমরা তিনজন ছিলাম আর অনেক গরম ছিল, that's why আমরা রিক্সা নিছিলাম। তিনজনে রিক্সা ভাড়া রাখছিল 40 টাকা। তা রিক্সায় উঠে ফরিদপুরের সৌন্দর্য উপভোগ করতে করতে
যাচ্ছিলাম, তা আপনারাও একটু উপভোগ করুন। সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা চলে আসলাম ফরিদপুর কলেজ স্টেশনের কাছে। এইখানে মূলত ভাবির দুধ চাটা বিক্রি হয়। এটা হলো অনার্স শাখার আগে, বাইতুল রহমান অনার্স শাখার আগে। তা চলেন আমরা ভাবির দুধ চা খাই। প্রথমে দোকানের ভিতর ঢুকলাম। ওনরা মূলত আগে থেকেই চাটা রেডি করে রাখে, বুঝছেন? আগে থেকে ওনরা দুধ, তারপর মধ্যে যে মশলাপাতি বা যাবতীয় যা আছে সেগুলা দিয়ে আগে থেকেই দুধ চাটা রেডি করে রাখে। অ্যান্ড এটা জাস্ট শুধু হিটে রাখে। ভাবির দোকানে ঢুকতে এখানে একটা চার্ট পাবেন, যে চার্টে মানে কোনটার প্রাইস কেমন সেটা লেখা রয়েছে। যেমন এম আছে, এল আছে, এক্সেল আছে, ডাবল এক্সেল আছে, এইভাবে বিভিন্ন ধরনের পাওয়া যায়। তা আমরা মূলত এম সাইজ মানে 30 টাকার যেটা, সেটা নিছিলাম। যেহেতু তাদের চাটা আগে থেকে বানানো থাকে, তাই শুধু তারা কাপে ঢেলে এর উপর দিয়ে একটা সর দিয়ে দেয়।
প্রথমে আমরা চা নিয়ে ভিতরেই বসছিলাম, ভিতর থেকে বাইরে সুন্দর একটা ভিউ আসতেছিল, বাট অতিরিক্ত গরম লাগার কারণে আমরা বাইরে চলে যাই। বাইরে একটা ব্রেঞ্চ পাতা ছিল, সেখানে বসে সুন্দরভাবে রিল্যাক্স করে চাটা খাই এবং পরিবেশটাকে এনজয় করি। ইদানিং খুব গরম পড়তেছে, তাও আমরা বাঙালি, আমাদের চা না হলে চলেই না। বাট চাটা অনেক সুন্দর ছিল, আমার কাছে অনেক ভালো লাগছে। মিষ্টিটা একটু কড়া ছিল আর সরটার জন্য বেশি ভালো লাগতেছিল।
কেমন?
ভাবির দুধের চা আসলে অসাধারণ।
তো আজকের জন্য এইটুকুই। সবাই ভালো থাকবেন, সবাই আমাদেরকে লাইক, ফলো ও কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।